এইটি আছে, অ্যাপসে আছে 3 মিনিট করে দেয় সর্বোচ্চ, ঠিক আছে? তো আমি আর আমার বন্ধু গেলাম কোন জায়গায় এটা?
বাগাচাড়া।
বাগাচাড়ায় চলে এসেছি রাত 9টার সময়।
এখন রাস্তা দেখাবো আপনাদের,
রাস্তা দেখাবো সেই কালারে।
সুনামধন্য রাস্তা, লাইট দিয়ে দিলাম।
এটা স্টিকার না সবসময় ভালো।
স্টিকার বাড়ি রয়েছে।
হ্যালো, বাড়ি আসছি, এ বাগাচাড়ায় রয়েছে, আসছি। এই মোবাইলটা পকেটে ঢুকে দিদি, জিন্দেগি শেষ। রাস্তাঘাটের অবস্থা দেখেন কি অবস্থা। এই হচ্ছে আমাদের সাতক্ষীরা রোড, বাগাচাড়া বাজার। একদম মানে দিনে মানে আসলে বুঝতে পারবেন। আজকে তো এখন তো রাত্রে, তাই দেখাচ্ছি এই, তাহলে বোঝেন দিনে মানে কি অবস্থা।
ছোট ছোট এখানে টিলা পড়েছে, টিলা।
আরো সামনে। এটাও ভিডিও কোয়ালিটি রাত্রে খারাপ না। সমুদ্র, গভীর সমুদ্র রাস্তার মাঝখানে। কাদার মধ্যে আস্তে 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 যা, আস্তে আস্তে যা।
ও চাচু।
কাদা হচ্ছে। বাগাচাড়া বাজার শেষ। এই আরে এই জায়গাটা ভিডিও করতেছিলাম তো সেই জায়গায় শালা ট্রাক এসে দাঁড়ায় রয়েছে। যাওয়ার সময় মনে করলাম যে এই জায়গাটা ভিডিও করবো, ঠিক আছে? তো বাগাচাড়া কিন্তু শালা এরকমই হয়, ঠিক আছে?
তোর আইফোনটা কত মডেল জানো?
XS।
SX।
XS। তুই নিজে নিয়ে আইছিস তাই ভুলে গেছিস। থাক।